বেটার বউ গেছে গা, হেই বউয়ের প্রমাণ চাস আমার কাছে, তুই কি দালালি করস নাকি রে? এই বিউ মারানির পোলা, তুই এইদিকে আয়। ওই ভিডিও বানাইছে যে ইয়ার কার জানি, ওই যে আলম হাসান। ওই
দুই দিন পর পর নাটক, মানে তোহার নাম বেচ্চা খাইলেই ভিউ ইমরান না ভালো হয়ে যা। আমার তো কোনো প্যারা নেই যে আমি মানে কি বলে আমের ভর্তা মাখায় খাইতেছে, আর তুই তো টেনশনে পাগল হয়ে যেতেছিস, কি ভিডিও বানাবি রে? ভালো হয়ে যা। আমি এক কথা বলে দিলে আমার চেতাস না, পাগল চেতালে কি হইব তো চিন্তার বাহিরে।
বেটা তুই কি জানোস ওর ব্যাপারে? ওর তো তিনটা তোর রানিং বিয়ে আছে, তিনটাই তো ডিভোর্স হয়ে গেছে গা। ওর তো পুরুষত্ব থাকলে কি তিনটা বিয়ে হইতো? ওর বউরা জায়গা কেন? প্রথম বউ ডিভোর্স দিয়া দিছে, পরেরটা ডিভোর্স দিয়া দিছে, পরেরটা ডিভোর্স দিয়া দিছে। আর ও হচ্ছে এই আলম হাসান লোকটা এলাকাতে হচ্ছে যে এলাকায় থাকে, আমি চ্যালেঞ্জ দেয়া কইলাম, ওই ভিউ মারানির পোলা শোন, চ্যালেঞ্জ দেয়া কইলাম, তার আব্বুরে কানে শোনায় দিস, তার আব্বুরে বলিস এই ও যে এলাকায় থাকে ওই এলাকায় যেন নেক্সট একটা বিয়া করে দেখাইতে। কারণ ওই এলাকা মানুষ জানে আলমের চরিত্রটা কেমন, আমি জানি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করবো না। আইসা বলে শর্মিলা খারাপ, এ খারাপ, মানে সব মেয়েরাই কি খারাপ? আমিও তো সংসার করতেছি, আমিও তো বিয়ে করছি, 4-5 বছর হয়ে গেছে, আমাদের মধ্যে তো কোনো ঝামেলা হয় না, কারণ আমরা একজনকে নিয়ে থাকি, একজনকে নিয়ে হ্যাপি আছি আমরা এত। আর এই যে এই আলমিয়া, তুই বিলা আমার কি ভাইরাল করে দিবি, কি বিলা আমার ফাঁস করে দিবি? তুই দিনাজপুর যাস, মেয়াগো বাসা, এগুলা সব ভিডিও ফুটেজ আমার কাছে আছে, সব কিছু আছে, কোন মেয়ের সাথে কি করছিস তোর তো মান পাবলিক জানে তোর বিয়া, তুই মানে প্রকাশ্যে বিয়ে আসছে তিনটা, তুই গোপনে যে তুই কি কি করছিস এগুলো কিন্তু জানে না। তো বিষয়টা হচ্ছে ফেসবুকে কন্টেন্ট বানাস, ফেসবুকে কন্টেন্ট ভিত্তিতে থাকবি। আমি ফেসবুক নিয়ে এত প্যারা নেই না, ফেসবুক থেকে যা অর্জন করছি তা তো অনেক করছি, এখন ব্যবসা করতেছি, ব্যবসা নিয়ে থাকি। আমি ফেসবুকে ভিডিও বিষয়টা মাইন্ড it, মনে থাকবে।